আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের সবাইকে সাথীর হেসেল ঘরে স্বাগতম। আজকে দেখাবো আপনাদের মোটরকলই শাকের ভাজি। প্রথমেই আমরা শাকগুলোকে এভাবে হাতের মধ্যে ধরে বটি দিয়ে কুচি কুচি করে কেটে নেব। কাটা, এই যে দেখুন আমাদের শাকগুলো কাটা হয়ে গেছে। এখন আমরা শাকগুলোকে ধুয়ে নেব, ভালো মতো পানি দিয়ে ধুয়ে নেব। 3 থেকে 4 বার আমরা শাকগুলোকে ধুয়ে নেব। এবার কড়াইতে একটু পরিমাণ মতো তেল দিব। তেলের পর আমরা দুইটা মাঝারি সাইজের রসুন কুচিয়ে দিয়েছি। রসুনগুলোকে সুন্দর মতো ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়ার পরে সেখানে পেঁয়াজ এবং মরিচ অ্যাড করব। পেঁয়াজ এবং মরিচ হালকা 2 মিনিট নেড়ে তার মধ্যে আমরা 1 চামচ লবণ দিব। লবণ দিয়ে আরেক 1 মিনিট মতো নাড়াচাড়া করে এবার আমরা শাকটাকে ঢেলে দিব। শাকটাকে উল্টে পাল্টে নেড়ে ঢেকে দিব। ঢাকনা দিয়েই দেখুন আমাদের শাকটা থেকে পানি বেরিয়ে গেছে। শাকে এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নাই, যেহেতু ধোয়ার সময় শাকে প্রচুর পরিমাণে পানি ছিল, তাই শাকে এক্সট্রা কোনো পানি আমরা অ্যাড করিনি। এই দেখুন আমাদের শাকটা 5 মিনিট মতো নাড়ার পরে শাকটা আমাদের রেডি। তারপরে চুলো থেকে নামিয়ে নেব।